বেসিক কোর্সটা আমাদের হচ্ছে টাইম ডিউরেশন হচ্ছে 3 মাস। 3 মাসের মধ্যে আমরা হচ্ছে থিওরি, প্র্যাকটিক্যাল প্লাস হচ্ছে ইন্টার্নশিপ কমপ্লিট করিয়ে থাকি।
৩ মাস।
সুখবরটা হচ্ছে তারা কিন্তু আমাদের নির্দিষ্ট একটা টাইম আছে, ওই টাইমের মধ্যে যদি ভর্তি হয় তাদের জন্য কিন্তু মানে 100% স্কলারশিপ থাকতে পারে, 80% স্কলারশিপ থাকতে পারে।
আচ্ছা।
তাছাড়া হচ্ছে র্যান্ডমলি 10%, 5% একটা স্কলারশিপের ব্যবস্থা। কিন্তু ট্রেনিং সেন্টার অনেকগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা।
তো এইটা হচ্ছে আমাদের ল্যাব 1, মোতালেব প্লাজার একবারে সাথে যে বিল্ডিংটা, এখানে আসলে কিন্তু যাবতীয় ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে।
ল্যাব 1। হুম হুম হুম। আসসালামু আলাইকুম। আপনি কি হতে যাচ্ছেন একজন দক্ষ মোবাইল মেকানিকের কারিগর? আপনি বিল্ড আপ করতে যাচ্ছেন আপনার ক্যারিয়ার মোবাইল ইন্ডাস্ট্রিতে এবং মাসে আয় করতে যাচ্ছেন লক্ষ লক্ষ টাকা। তাহলে আপনার জন্যই আজকের ভিডিওটি। আজকে আমরা চলে আসছি আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে, যেখানে খুবই অল্প টাকার বিনিময়ে একটা কিছু কোর্স পারচেস করতে পারবেন। এই কোর্সে এক্স্যাক্টলি একজন এক্সপিরিয়েন্স মেকানিক হতে গেলে কি কি লাগবে সব কিছু ডেটাবেস থাকছে। যাবতীয় ইনফরমেশন দেওয়ার জন্য আমার সাথে আছেন আপনাদের সবাই পরিচিত the one and only Tanvir ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আইফিক্সে আমি ট্রেনার হিসেবে আছি 7 থেকে 8 মাস পর্যন্ত।
আচ্ছা, সো এখন বর্তমানে কততম ব্যাচ চলছে ভাইয়া?
আমাদের হচ্ছে বর্তমানে হচ্ছে 14তম ব্যাচ চলতেছে, 14তম ব্যাচের প্র্যাকটিক্যাল ক্লাস অলরেডি
হুম। আচ্ছা, অলরেডি প্র্যাকটিক্যাল ক্লাস স্টার্ট হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, সো এটার আপনার কোর্সের অ্যারাউন্ড কেমন টাইম লাগে ভাইয়া?
আমাদের কোর্সটা প্র্যাকটিক্যাল ক্লাস আর হচ্ছে থিওরি ক্লাস, মানে আমাদের যে বেসিক কোর্সটা আমাদের হচ্ছে টাইম ডিউরেশন হচ্ছে 3 মাস।
আচ্ছা,
3 মাসের মধ্যে আমরা হচ্ছে থিওরি, প্র্যাকটিক্যাল প্লাস হচ্ছে ইন্টার্নশিপ কমপ্লিট করিয়ে থাকি।
৩ মাস। ওকে, সো অল অ্যাবাউট আপনার ক্লাস টাইম কিভাবে বা কিভাবে ক্লাস করা হয়?
ক্লাস টাইমটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের সুবিধার্থে, কারণ আমাদের এখানে অনেক হচ্ছে চাকরিজীবী আছে, স্টুডেন্ট আছে, যারা হচ্ছে মানে কাজ শেখার পাশাপাশি হয়তো ইউনিভার্সিটিতে অথবা কলেজে পড়তেছে।
হুম হুম হুম। রাইট। আচ্ছা।
তো তাদের কথা সুবিধার্থে হচ্ছে আমরা এখানে 3টা শিফট করেছি, সকাল, দুপুর আর হচ্ছে রাত্রের একটা শিফট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, অনেকে যাচ্ছে যে ঢাকার বাইরে থেকে আসবে, সেক্ষেত্রে আপনাদের ফ্যাসিলিটিস কি?
টোটাল 3টা শিফট আছে। হ্যাঁ, তাদের জন্য আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু অনেক সুবিধা করে রাখছে। তাদের জন্য হচ্ছে আমাদের নিজস্ব হোস্টেল আছে, যেখানে হচ্ছে আপনি থাকা খাওয়া খুব কম খরচের মধ্যে থাকা খাওয়াটাও আপনার হয়ে যাবে, খুব কম খরচে।
আচ্ছা আচ্ছা, খুব কম খরচের মধ্যে। তার মানে যারা ঢাকার বাইরে থেকে আসবে, ঢাকার কেউ নাই, তারাও অ্যাকচুয়ালি সেই সার্ভিসটা পাবে, তাই তো?
হ্যাঁ, মূলত তাদের কথা চিন্তা করে কিন্তু আমাদের হোস্টেল সুবিধাটা।
আচ্ছা, এই মানে যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের কোর্সের মধ্যে কি অল অ্যাবাউট মানে একবারে সব পেমেন্ট করতে হবে বা না মান্থলি কোনো সিস্টেম আছে আপনাদের?
না না, তাদের জন্য কিন্তু আমাদের হচ্ছে ইনস্টলমেন্টে, তারা চাইলে কিন্তু 2টা অথবা 3টা ইনস্টলমেন্টে কিন্তু হচ্ছে তাদের কোর্স ফিটা পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, ওই কোর্স ফির মধ্যে কি আপনার হচ্ছে ইনক্লুডেড রয়েছে যে আপনার হোটেলের বা হোস্টেলে থাকা খাওয়া অল অ্যারাউন্ড এরকম কিছু?
না, আমাদের হোস্টেলে থাকা খাওয়াটা তো হচ্ছে আসলে এটা ইনক্লুডেড না, এটা খুব কম খরচের মধ্যে তারা থাকতে পারবে, মান্থলি পে করতে হবে।
আচ্ছা, ওটা কি মান্থলি পে করতে হবে?
তাছাড়াও হচ্ছে আমাদের যারা হচ্ছে আমাদের আপকামিং ব্যাচ, তাদের জন্য কিন্তু একটা সুখবর আছে।
হুম।
সুখবরটা হচ্ছে তারা কিন্তু আমাদের নির্দিষ্ট একটা টাইম আছে, ওই টাইমের মধ্যে যদি ভর্তি হয় তাদের জন্য কিন্তু মানে 100% স্কলারশিপ থাকতে পারে, 80% স্কলারশিপ থাকতে পারে।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে র্যান্ডমলি 10%, 5% একটা স্কলারশিপের ব্যবস্থা আছে।
এক্স্যাক্টলি ভাইয়া। সো আপনাদের ট্রেনিং সেন্টারের এক্স্যাক্ট লোকেশনটা কোথায় ভাইয়া, বা আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমাদের সাথে যোগাযোগ করার জন্য হচ্ছে সরাসরি হচ্ছে আমাদের পেজে নক করতে পারে, আইফিক্স ফাস্টের পেজে নক করতে পারে, আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের পেজে নক করতে পারে।
হুম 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 ওকে,
তাছাড়াও হচ্ছে কেউ যদি চায় যে একবারে মোতালেব প্লাজার সাথের বিল্ডিংটা, একদম মোতালেব প্লাজার সাথের বিল্ডিংটাই হচ্ছে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার। আমাদের কিন্তু ট্রেনিং সেন্টার অনেকগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা,
তো এইটা হচ্ছে আমাদের ল্যাব 1, মোতালেব প্লাজার একবারে সাথের যে বিল্ডিংটা, এখানে আসলে কিন্তু যাবতীয় ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে।
ল্যাব 1। হুম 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 আচ্ছা, হটলাইন নাম্বারে কল করলেও তো বাকি ইনফরমেশনগুলো নিতে পারবে।
অবশ্যই হ্যাঁ, হটলাইন নাম্বারে কল করে অথবা আমাদের পেজে নক করেই কিন্তু আমাদের ফুল ডিটেলস বা কোর্স ডিউরেশন, কোর্স কীভাবে আমরা করতে চাচ্ছি, কি কি আসলে শিখাচ্ছি, সব কিছু কিন্তু ডিটেলস জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেকের কোয়েশ্চেন হতে পারে ভাই, আপনার কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারে যে আপনার কোর্সের অ্যারাউন্ড কত টাকা ফি নিচ্ছেন বা।
তাহলে আমাদের কোর্স ফিটা হচ্ছে, আমাদের বেসিক কোর্সটা হচ্ছে 32,000 টাকা, আর যেটা বলছিলাম।
হুম হুম হুম
আর অ্যাডভান্স যে কোর্সটা মানে বর্তমানে আর কি, ঠিক আছে, বর্তমানে হচ্ছে আমাদের 16 ব্যাচের জন্য আর কি, আর ওই কোর্স ফিটা হচ্ছে আমাদের 50,000 টাকা, ঠিক আছে, 50,000 টাকা।
আচ্ছা, 50,000 টাকা পড়বে।
কিন্তু ওই যে আমাদের যে একটা টাইম আছে, ওই টাইমের মধ্যে আমাদের পেজে নক করে অথবা হচ্ছে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি এই ডিসকাউন্টটা পেতে পারেন, যে 100%ও পেতে পারেন, 80% পেতে পারেন, অথবা তাছাড়াও হচ্ছে 5%, 10% র্যান্ডমলিও পেতে পারেন।
হুম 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 আচ্ছা, এটা কি কোনো লিমিটেড টাইম আছে ডিসকাউন্টের?
হ্যাঁ, অবশ্যই লিমিটেড টাইম আছে। আসলে ওই লিমিটেড টাইমটা হচ্ছে প্রত্যেক ব্যাচের জন্য একটা লিমিটেড টাইম থাকে, এটা কিন্তু আমাদের পেজে কিন্তু অলরেডি পাবলিশ করা থাকে।
আচ্ছা, okay, so thank you so much give us for valuable information ভাইয়া। সো সবসময় আসলে তো আপনাকে পাওয়া যাবে ট্রেনিং সেন্টার।
হ্যাঁ, ইনশাআল্লাহ সবসময় পাবেন।
এক্স্যাক্ট।
তাছাড়াও এখানে আমাদের আরও সিনিয়র ট্রেনার আছে, তাদের সাথেও আপনি কিছু কথা বলতে পারেন।
ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার বা মোবাইল এক্সপার্ট যেটাকে বলতে পারি, one of the best experience trainer. So ভাই, আপনার নামটা কি?
ধন্যবাদ। আমি বাপি শূন্য।
আচ্ছা, সো আইফিক্সের সাথে আপনার কতদিন কাজ করা হচ্ছে?
আইফিক্সটা আমাদের খুব রিসেন্ট একটা ট্রেনিং সেন্টার, যেটা এনএসডির আন্ডার এখন পরিচালিত হচ্ছে।
ওকে, হুম,
এটার বয়স মোটামুটি ১ বছরের মতো। বাট আমি ট্রেনার হিসাবে অনেক ট্রেনিং সেন্টারে ছিলাম 2017 থেকে বিভিন্ন ট্রেনিং সেন্টার টিসিসিতে আমি অলরেডি মানে আমি ছিলাম ওগুলোতে।
ওকে, সো হুম হুম আচ্ছা, ওকে, সো যারা ইউথ আছে, যারা চাচ্ছে যে মোবাইল মেকানিক্যাল হয়ে বা মোবাইল মেকানিক হয়ে এক্স্যাক্টলি তাদের স্মার্ট ক্যারিয়ার গড়ে তুলতে মোবাইল ইন্ডাস্ট্রিতে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন ভাই?
হুম হুম। খুব সহজ ব্যাপার। আপনি আপনার মোবাইল ফোন ছাড়া চলতে পারবেন না, আমিও চলতে পারবো না।
রাইট, হুম হুম হুম
তো আসলে বর্তমান জেনারেশনটা চলছে পুরো সেলফোনের উপর।
রাইট,
তো সেলফোন এমন একটা টেকনোলজি যেটা নষ্ট হবেই এবং এটা রিপেয়ার করতেই হবে।
হুম হুম হুম
আর রিপেয়ার করতে গেলে আপনার দক্ষ রিপেয়ারার দরকার পড়বেই।
exactly, right.
আমাদের দেশের জন্য এবং বাইরের জন্য সব জায়গাতেই এই ট্রেডের অবশ্যই ভালো একটা সম্ভাবনা দিক বা ইনকাম একটা পথ আছে।
Okay, so thank you so much for giving us some valuable information.
Thank you.
Thank you guys, thank you so much সম্পূর্ণ ব্লগটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য। অ্যাকচুয়ালি ছোট্ট একটা ব্লগে সব কিছু এক্সপ্লোর করা যায় না। যাবতীয় ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হটলাইন নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে আপনার যাবতীয় ইনফরমেশনগুলো ভাইয়াদের কাছ থেকে বা হটলাইনে আপনার ইনফরমেশনগুলো প্রোভাইড করতে পারবেন, ইনফরমেশনগুলো নিতে পারবেন। আর যারা সময় নষ্ট না করে এখনই আপনাদের মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনি স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তারা আর দেরি না করে এখনই যে অফারগুলো চলছে সেই অফারের আওতায় কিন্তু আপনারা কোর্সের মধ্যে এক্স্যাক্টলি অ্যাডমিশন নিতে পারেন। আপনার সর্বোচ্চ 100% পর্যন্ত স্কলারশিপ আছে, আদারওয়াইজ 15% ডিসকাউন্ট রয়েছে, তাছাড়াও বিভিন্ন গিফট তো থাকছেই। সো I hope যারা মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনাদের স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে আসেন তাদের জন্য কিছুটা হলেও ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হয়েছে। সো হেল্পফুল হলে ডেফিনেটলি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবভিয়াসলি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন। অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। সো দেখা হবে নতুন কোনো ব্লগ, নতুন কোনো ভিডিও নিয়ে। Have fun till then, take care, আল্লাহ হাফেজ।